অভিজ্ঞ চোরেদের জ্ঞান পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে। রাজনীতি মানুষের জীবনকে, আমার শাসক কে হবে, কিভাবে চালাবে সেটা ঠিক হয়, সেটা কোনো খেলা নয়। তৃণমূল সেটাকে নিয়ে খেলা করতে চাইছেন, কিন্তু আমাদের কোনো নেতাই এই খেলাতে অংশগ্রহণ করতে চাইছেন না। হয় আপনাকে এই দলে অন্যায় করতে হবে, নাহলে মুখ বুজে অন্যায়কে সহ্য করে দারুণ ভালো কাজ হচ্ছে বলতে হবে। এটাই দলের নিয়ম। কারণ এই দল করলে আর্থিকভাবে খুব ভালো থাকা যায়, বেশ পয়সা করে ইনকাম করা যায়। এত কম হতে পারে না। তাই কাউকে কেউ যদি দোষ দিয়ে দেয়, তিনি আবেগ থেকে বলছেন। তবে এই বিষয়ে তৃণমূলের মতো অভিজ্ঞ চোরেদের জ্ঞান পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে না।
শুভেন্দু অধিকারী যবে থেকে বলেছেন যে তিনি সাংবাদিক বিষয়ে হস্তক্ষেপ করেন না এবং আগামী দিনে করবেনও না, তারপর থেকে বিভিন্ন মহলে নানা জল্পনা হচ্ছে যে তিনি অভিমান করেছেন। আপনি কি বলবেন?
দেখুন, আমি আমার কোনো সিনিয়র নেতা সম্পর্কে কোনো কথা বলবার জায়গায় নেই, এটা ভারতীয় জনতা পার্টির ডিসিপ্লিন। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে রাজ্য সরকারের ভুল এবং দুর্নীতি নিয়ে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হয়ে লড়াই করেন, তার দায়িত্ব পালন করেন, তা নতুন করে কাউকে শেখাবার নেই বা বলবারও নেই, তারা প্রত্যেকেই জানেন এবং বোঝেন। শুভেন্দু অধিকারী কেন, যে কোনো ভারতীয় জনতা পার্টির নেতাই যারা যারা যে কাজে যে দায়িত্বে রয়েছে, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে যখন দুর্গাপুর বর্ধমানে প্রার্থী করা হয়, কঠিন লড়াইয়ের জায়গা, তিনি রাস্তাঘাটে পড়ে সংগঠন সাজিয়ে অত্যন্ত পরিশ্রম করে গেছেন, এও সবাই দেখেছে। ইলেকশন মেটবার পর যেটা শুভেন্দু অধিকারী, তিনি তো ভোটে দাঁড়াননি, তিনি সারা পশ্চিমবঙ্গ চষেছেন স্টার ক্যাম্পেনার হিসেবে। আমাকেও যে দায়িত্ব দিয়েছিল দল, আমিও প্রায় সারা পশ্চিমবঙ্গ ঘুরেছি, প্রচার করেছি, যে দায়িত্ব আমায় দেওয়া হয়েছিল। দিলীপবাবুকেও ইলেকশনের পর দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি এই এই জায়গায় যান, তিনিও দৌড়েছেন, পরিশ্রম করেছেন। বা অন্যান্য মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে বা বাকি অন্যান্য যারা স্টার ক্যাম্পেনার ছিলেন, তারা প্রত্যেকেই কাজ করেছেন। শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বাকি সবাই, যাদের যাদের নির্বাচন ছিল তারা আটকিয়ে গিয়েছিলেন, তারা সবার জন্য দৌড়তে পারেননি, কারণ তার সিট জেতা, বিজেপিকে আর একটা আসন এনে দেওয়াই তার দায়িত্বে ছিল। এখানে ব্যক্তির থেকে দল বড়।
তৃণমূলের স্বভাব মেনে যদি কেউ মনে করেন, কোনো কর্মীও, যে আমার কথাটা বড়, আমি আবার বলবো যে তিনি তৃণমূলের সঙ্গে লড়াই করতে গিয়ে কোথাও একটুখানি তৃণমূলের মতো ডিসিপ্লিনকে, নিজের কর্মী হিসেবে যে সম্মান, সেইটাকে একটুখানি কিন্তু নড়বড়ে জায়গায় এনে ফেলছেন। তো শুভেন্দুবাবু তিনি মান করবেন না, অভিমান করবেন না কি করবেন, এটা আপনাদের কথা, আপনাদের বিশ্বাস। তিনি বলেছেন যে আমি অভিমান করেছি, আমি মান করেছি। তার কথা শুনে যদি কারুর কিছু মনে হয়, কেউ যদি আমায় জিজ্ঞেস করেন কেমন আছি, কেমন আছেন, আমি বলবো যে ভালো। এবার এই ভালো নিয়ে পঞ্চাশ জন পঞ্চাশ রকমের বিতর্ক আলোচনা তৈরি করতে পারেন, বা অন্য যে কোনো নেতাকে নিয়ে। আমরা আগের বারের থেকে সম্মিলিতভাবে, সেটা শুভেন্দুবাবু হোক, দিলীপবাবু হোক, সুকান্ত মজুমদারের সভাপতিত্বে অন্যান্য নেতৃত্ব এবং বুথ কর্মী অবধি, শক্তি কেন্দ্র কর্মী অবধি যারা যারাই রয়েছেন তাদের প্রবল লড়াইয়ে আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে গতবারের থেকে বেশি সংখ্যার ভোট পেয়েছেন, শতাংশের হিসেবে যা তৃণমূলের থেকে খুব একটা দূরে নয়। সিট সংখ্যা কিভাবে কমানো হলো, কি খেলা খেললো তৃণমূল, তারা সারাক্ষণই বলেন খেলা হবে, কারণ তারা কাজ করেন না, তারা খেলেন। আর রাজনৈতিক ক্ষেত্রে মানুষের জীবন নিয়ে যে তারা খেলছে, মানুষের জীবিকা নিয়ে যে তারা খেলছে, মানুষের প্রাণ নিয়ে যে তারা খেলছে, এ সবাই জানেন। খেলা হচ্ছে কোনো পরিকল্পনা। রাজনীতি মানুষের জীবনকে, আমার শাসক কে হবে, কিভাবে চালাবে, আমার জীবন, আমার ভবিষ্যৎ কিভাবে গড়বে, সেটা ঠিক হয়, সেটা কোনো খেলা নয়। তৃণমূল সেটাকে নিয়ে খেলা করতে চাইছেন, কিন্তু আমাদের কোনো নেতাই, কোনো কর্মী এই খেলাতে অংশগ্রহণ করতে চাইছেন না। তাই এই ধরনের ফালতু কথা তৈরি করা হচ্ছে। আমি বরং বলবো যে তৃণমূল যা যা নিজেদের মধ্যে দলাদলি, মারামারি, অশান্তি, রোজ টাকা ভাগ নিয়ে একে অপরকে খুন, একে অপরকে গালাগাল দেওয়া, ছোট করা, ইলেকশনে একে অপরকে কি করে হারিয়ে দেওয়া যায়, পুরোটাই টাকার জন্য এরা করে। হয় আপনাকে এই দলে অন্যায় করতে হবে, নাহলে মুখ বুজে অন্যায়কে সহ্য করে দারুণ ভালো কাজ হচ্ছে বলতে হবে, এটাই দলের নিয়ম। তাই তৃণমূলের গুজবে যারা কান দেবেন বা তাদের মতো করে ভাববেন, সেটা তাদের ইচ্ছা।
শেষ প্রশ্ন, রাজ্য বিজেপির সভাপতি হিসেবে আপনি কাকে দেখছেন এখন?
দল যাকে ঠিক করবে তাকেই দেখতে হবে, দেখা উচিত, এটাই ভারতীয় জনতা পার্টির নিয়ম। এটা তো পশ্চিমবঙ্গের মতো একটা ব্যানার্জি বাড়ির সাংসারিক দল নয়। তারা যদি কাল মনে করে আমার দলে দেবাংশু ঘুমোচ্ছিল, তাহলে দেবাংশুকে মেনে নিতে হবে, সে জেগে থাকলেও সে ঘুমোচ্ছিল।
যোগ্যকে অযোগ্য বলে দিলে মনে করে নিতে হবে সে অযোগ্য, আর অযোগ্যকে যদি মনে করা হয় এ দারুণ যোগ্য, কারণ ব্যানার্জি পরিবারের দুজন বলেছেন, তাহলে তিনি যোগ্য। যে এর বিরুদ্ধে সত্যি কথা বলতে যাবে বা কারুর পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে যাবে, তার চেয়ার বা চাকরি গেল। এটা চাকরি কেন? কারণ এই দল করলে আর্থিকভাবে খুব ভালো থাকা যায়, বেশ পয়সা কড়ি ইনকাম করা যায়, রোজ চিংড়ি মাছ, ইলিশ মাছ এই সমস্ত খাওয়া যায়।
ধন্যবাদ স্যার।